রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের মঠডাঙ্গা এই খালের সাথে যে ব্রিজটি নির্মাণ করা হয়েছিল আঠাশ লক্ষ টাকা ব্যয়, এই ব্রিজটি নির্মাণ হওয়ার পরে এই ব্রিজের সাথে যে সংযোগ সড়ক অর্থাৎ যে অ্যাপ্রোচ সড়ক এটি কিন্তু ছিল না। এই কারণে এই এলাকার কয়েকটি গ্রামের মানুষের চলাচলের খুব মুশকিল হয়ে পড়েছিল। আমরা ইদানিং কালে লক্ষ্য করেছি আহ খালের খাল থেকে তোলা যে মাটি, এই মাটি সংরক্ষিত ছিল অনেকদিন। এই মাটিটি আহ স্থানীয় একজন যুবক মুরাদ মুরাদ এই বেকু এনে এলাকাবাসীর যে উন্নয়ন, এলাকাবাসীর স্বার্থে যে উন্নয়নমূলক কাজটি তিনি করেছেন, এতে করে কিন্তু এলাকাবাসীর কাছে সে বেশ প্রশংসিত হয়েছে। কারণ এই এলাকায় দীর্ঘদিন এই অ্যাপ্রোচ সড়ক ছিল না, এখন মানুষ আরামে রাতের অন্ধকারে রুগী বা তারাও চলাফেরা করতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করছে। আপনি লক্ষ্য করেছেন যে এইমাত্র কিন্তু একটি গাড়ি তারাও কিন্তু উঠে চলে গেল। এই যে যে একটা যে একটা আরামদায়ক যে সুবিধার ব্যবস্থা এলাকাবাসী পেল, আমরা এলাকাবাসীর কাছ থেকে একটু শুনতে চাই যে এই অ্যাপ্রোচ সড়ক হওয়ার পরে তাদের কেমন লাগছে।
ভালো হয়েছে এই রাস্তাটা, বিগত অনেক দিন ধরে পড়ে রয়েছে এই রাস্তাগুলো। যাক, এই রাস্তাটা কাজ হয়ে যাওয়ার জন্য আমরা অনেক আনন্দিত, সুবিধা।
এই রাস্তা হওয়াতে আমাদের খুব ভালো হয়েছে। এই রাস্তা না হওয়াতে আমাদের খুব অসুবিধা ছিল, কিন্তু রাস্তা হওয়াতে আমাদের ব্রিজের জন্য আমাদের চলাফেরা খুব সুবিধা হয়েছে। এই হিসেবে রাস্তাটা আমাদের স্বাভাবিক যাবজ্জীবন বা ভালোভাবে চলাফেরা করে পারতেছি, এই জন্যই আমাদের এই রাস্তাটা হওয়া উচিত।
কেমন লাগছে ভাই?
না, সত্যি অনুভূতিটা অনেক সুন্দর ছিল, কারণ এই রাস্তাটা অনেক দিন যাবত গাড়া ছিল। এলাকার মুরব্বীরা হাঁটতে গেলে দেখা গেলো বৃষ্টি কাদার মধ্যে এখানে মুরব্বীরা, অনেক মুরব্বীরা আর কি এখানে আচার খাইছে। এই কারণে রাস্তাটা হয়ে গেলে এই পরিবেশটাও সুন্দর হইলো, যাতায়াত ব্যবস্থাও সুন্দর হইলো। যাক, আলহামদুলিল্লাহ খুশি আছি।
এর আগে বলছি যে ভাই, এর আগে চেয়ারম্যান বলছি আমাকে করার জন্য, মুরাদ ভাই করে দিছে জি।
আচ্ছা, এই রাস্তা করে দিল কে? তার নিজের অর্থায়নে। কেমন লাগছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
মানে দীর্ঘদিন
মানে মানে রাস্তাটা খুব অবস্থা খারাপ ছিল, যাতায়াত অবস্থা কোনো সময় করা যায় না। ওখান দিয়ে যাইতে গেলে মানুষের বাড়ির পথ দিয়ে যাওয়া লাগে, এক একজন এক এক নানান ধরনের কথা বলে। সেজন্য আমরা এই মুরাদ ভাই দিয়ে, মুরাদ ভাই এটা রাস্তা করে দিছে, সেজন্য আমরা ওনার পক্ষে আর কি খুব আন্তরিক ভাবে শুভেচ্ছা জানাচ্ছি আর কি। দুবার করে চুরি হয়েছে রাস্তা থেকে, দুইবার করে দুইবার করে ব্যাটারি কিনা লাগছে, তেল থাকে না। এসব জন্য এখন একে সরাসরি বাড়ি করা যাচ্ছে, মানে একদম নিরাপত্তা ভাবে থাকতেছে, বুঝছেন? এই
শুনলেন, দশের লাঠি একের বোঝা। ইচ্ছা করলে মানুষ কিন্তু পরিবর্তন করতে পারে, সেটির বাস্তব রূপ দেখালো এই পাচুরিয়া ইউনিয়নের এই মঠডাঙ্গা এলাকার মানুষজন। এই এলাকার কয়েকটি গ্রামের মানুষের যে দুঃখ দুর্দশা কষ্ট ছিল এটি কিন্তু আর হবে না। এখন বর্ষা আসুক বৃষ্টি আসুক, মানুষ কিন্তু তার নিজ সড়ক দিয়ে হেঁটে যেতে পারবে। এই ব্যবস্থা হওয়ার পরে যিনি এটি করলেন মুরাদ, তাকে কিন্তু এলাকাবাসী সবাই ধন্যবাদ জানালেন। শুধু সেটি তিনি একাই করেননি, এলাকাবাসী সবাই তাকে সহযোগিতা করেছেন। তো আমরা চাই এই এলাকায় যেন দ্রুত একটি পাকা রাস্তা হয়, সে প্রত্যাশা রেখে আমি সোহাগ মিয়া বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।